আজকে আমরা কথা বলছি খুলনার চর বাঁশবাগান গ্রামের একটা ঘটনা নিয়ে। বেশ রহস্যময়। এটা চর বাঁশবাগানের ছায়া গল্পের একটা অংশ থেকে নেওয়া।
হ্যাঁ, এই গল্পাংশটা একটা যুবকের নিখোঁজ হওয়ার ঘটনা আর তার চারপাশের কিছু অদ্ভুত ব্যাপার তুলে ধরে।
হুম, আর জায়গাটার নামই তো মানে বেশ ইঙ্গিতপূর্ণ, চর বাঁশবাগান।
ঠিক। আসলে শোনা যায় ওই গ্রামে একসময় প্রচুর বাঁশ ঝাড় ছিল, আর গল্পের কেন্দ্রে আছে গ্রামের পুরনো কবরস্থানের পাশের একটা ঘন বাঁশবন,
যেটাকে নিয়ে গ্রামের লোকদের মনে বেশ ভয় কাজ করে, তাই না?
একদম। বিশেষ করে সন্ধ্যার পর ওদিকটা সবাই এড়িয়েই চলে।
আর এই বাঁশবনকে ঘিরেই গল্পের যে মূল চরিত্র রেজওয়ান, তার রহস্যটা দানা বাঁধে।
ঠিক।
তো আমাদের আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব বুঝতে রেজওয়ানের সাথে ঠিক কী ঘটেছিল, ওই স্থানীয় বিশ্বাস, ভয়, এই সব কিছু মিলে ঘটনাটা আসলে কি।
চলুন শুরু করা যাক আব্দুল মান্নান সাহেবকে দিয়ে। উনি গ্রামের একজন বয়স্ক হুজুর, বেশ সম্মানিত।
ওনার সম্পর্কে তো শোনা যায় মানে একসময় জিনভূত ছাড়ানোর জন্য নাকি বেশ নামডাক ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছিল তো বটেই। দূর থেকেও মানুষ আসত। তবে এখন তিনি এইসবে আর নেই, এখন ধর্মকর্মেই বেশি মন দিয়েছেন।
আচ্ছা, কিন্তু ওনার এই আগের পরিচিতিটা গল্পের আবহে একটা অন্য মাত্রা যোগ করে, তাই না?
অবশ্যই, একটা মানে রহস্যময়তার ছোঁয়া লাগে।
হুম। আর অন্যদিকে আছে রেজওয়ান, যাকে গ্রামের লোকেরা তেমন ভালো চোখে দেখে না, কিছুটা ধরুন বখাটে টাইপের।
হ্যাঁ, খানিকটা বেপরোয়া। গ্রামের মানুষের বারণ সে শোনেনি।
সেইটাই, সবাই বারণ করা সত্ত্বেও সে পড়ন্ত বিকেলে চলে গেল ওই বাঁশবনটায়, মানে কবরস্থানের পাশের ওই বনটায়।
বাঁশ কাটতে গিয়েছিল। গ্রামের লোকেরা কিন্তু সাবধান করেছিল, বলেছিল ওই জায়গাটায় সূর্য ডোবার পর কারো যাওয়া ঠিক না।
কিন্তু রেজওয়ান
সে তো ওসব হেসে উড়িয়ে দিয়েছিল। এই যে নিষেধ অমান্য করা, এই সাহস দেখানো, এটাই যেন ওকে ঠেলে দিল বিপদের দিকে।
আর বিপদ আসতেও দেরি হল না। সেই রাতে রেজওয়ানার বাড়ি ফেরেনি।
না, ফেরেনি। পরদিন সকালবেলা যখন খোঁজাখুঁজি শুরু হলো, তখন বাঁশবনের ভেতরে পাওয়া গেল তার এক জোড়া জুতো।
জুতো, আর কিছু?
হ্যাঁ, একটু দূরে তার ছেঁড়া গামছাটাও পড়েছিল। কিন্তু রেজওয়ানের কোনো চিহ্ন নেই, সে উধাও।
ওহ, সাংঘাতিক তো।
এই ঘটনায় গ্রামে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবার মুখে একই কথা, ফিসফিস করে বলছিল, ওইখানে আবার কিছু উঠছে, অনেক দিন পর।
তার মানে এরকম ঘটনা আগেও ঘটেছে বা ঘটার ভয় ছিল?
মনে হচ্ছে সেরকমই কিছু। ভয়টা শুধু রেজওয়ানের জন্য নয়, বরং অনেক দিন পর কিছু ওঠার ভয়টা, মানে পুরনো কোনো আতঙ্ক যেন আবার ফিরে এলো।
এরপর তো ঘটনা আরও জটিল হয়ে যায়, তাই না? আরও ভয়ঙ্কর।
হ্যাঁ, রেজওয়ান নিখোঁজ হওয়ার ঠিক তিন দিন পর গভীর রাত, তখন প্রায় তিনটে বাজে।
তিনটে? মাঝরাতে?
হ্যাঁ, আব্দুল মান্নান সাহেবের দরজায় কে যেন কড়া নাড়ছে। উনি দরজা খুললেন, আর যা দেখলেন!
কি দেখলেন?
সামনে রেজওয়ান দাঁড়িয়ে, কিন্তু সে এক অন্য রেজওয়ান। চোখ দুটো টকটকে লাল, মুখে একটা কেমন যেন ঠান্ডা অদ্ভুত হাসি।
ভাবতেই কেমন লাগছে।
শুধু তাই না, রেজওয়ান খুব আস্তে অন্যরকম একটা গলায় বলল, হুজুর, আপনার দরকার ছিল।
কি ভয়ানক! মান্নান সাহেব কি করলেন তখন?
উনি তো অভিজ্ঞ লোক, পরিস্থিতি বুঝে হয়তো সঙ্গে সঙ্গেই বিড়বিড় করে কুরআনের আয়াত পড়া শুরু করলেন।
আর তখনই?
ঠিক তখনই রেজওয়ানের চোখ দুটো নাকি দপ করে জ্বলে উঠেছিল, একেবারে আগুনের গোলার মতো।
বলেন কি!
হ্যাঁ, আর তারপর একটা বিকট হাসি, হা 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 করে একটা হাসি দিয়ে সে মান্নান সাহেবের চোখের সামনেই মিলিয়ে গেল, একদম উধাও।
বাতাসে মিশে গেল যেন। গায়ে কাটা দিচ্ছে শুনে।
এই ঘটনার পর তো গ্রামে আরও বেশি ভয় ঢুকে গেল। গ্রামের যে ইমাম সাহেব ছিলেন, তিনি কঠোরভাবে নিষেধ করে দিলেন।
কিসের নিষেধাজ্ঞা?
যে সূর্য ডোবার পর চরে বাঁশবাগানের ওই কবরস্থানের ধারের বাঁশবনের কাছে যাওয়া একদম মানা, কেউ যাবে না।
নিজেদের বাঁচানোর একটা চেষ্টা আর কি, অজানা ভয় থেকে।
অনেকটা তাই। আর রেজওয়ান, তাকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি।
সে কোথায় গেল? কি হলো তার?
কিচ্ছু জানা গেল না।
না।
একেবারে রহস্য হয়ে রয়ে গেল। তবে গ্রামের লোকজনের মুখে মুখে একটা কথা শোনা যায়।
কি কথা?
যে গভীর রাতে যদি কেউ কবরস্থানের পাশ দিয়ে যায়, তাহলে নাকি এখনও মাঝে মাঝে দেখা যায় বাঁশবনের অন্ধকারে একটা ছায়া ছায়া মূর্তি, হাতে একটা গামছা, পায়ে জুতো নেই।
ঠিক যেমন রেজওয়ানের জিনিসগুলো পাওয়া গিয়েছিল।
একদম। কে জানে সেটা রেজওয়ানের অতৃপ্ত আত্মা নাকি অন্য কিছু।
তাহলে এই গল্পটা, মানে এই অংশটা আমাদের শুধু একটা নিখোঁজ হওয়ার ঘটনাই বলছে না, এর সাথে জড়িয়ে আছে লোকবিশ্বাস, অদেখা জগতের ভয়।
হ্যাঁ, আর ওই যে নিষিদ্ধ জায়গায় যাওয়ার একটা প্রবণতা আর তার পরিণতির ভয়, এই সব কিছুই আছে।
চর বাঁশবাগানের ওই বাঁশবনের গভীরে আসলে কি লুকিয়ে আছে? রেজওয়ানের পরিণতিটা কি শুধুই একটা পুরনো লোককথা, নাকি এর পেছনে অন্য কোনো বাস্তবতার ইঙ্গিত আছে? এই প্রশ্নগুলো থেকেই যায়।
হুম হুম আর এই প্রশ্নগুলোই হয়তো গল্পটাকে এত বছর ধরে বাঁচিয়ে রেখেছে মানুষের মনে।